হ্যালো বন্ধুরা, আজকে আমাদের এখানে শীতলা মায়ের পুজো। চলুন আমার সঙ্গে আজকে পুজো মণ্ডপে আপনাদেরকেও আমি পুজো দেখাবো আজকে। এই যে আমি রাস্তায় যাচ্ছি মায়ের থানে, মায়ের থানে যাচ্ছি। এইবার মায়ের কাছে পৌঁছে গেছি। এই যে মা দেখুন কি সুন্দর সাজিয়েছে মাকে, আমাদের মা শীতলাকে মাকে কি সুন্দর সাজিয়েছে দেখুন। হ্যাঁ, এই দেখুন মায়ের কত ভোগ, সবাই কটা পাড়ার লোক প্রসাদ দিয়েছে। প্রসাদ দেখুন কত প্রসাদ দিয়েছে মাকে, সবাই শীতল দিয়েছে মাকে। সেই ভোগ পুজো হয়ে গেছে, সবাই এক জায়গায় করে দিয়েছে সব ঠাকুরের। এই যে তখন পুরোহিতে পুষ্পাঞ্জলি দেওয়া করাচ্ছে সবাইকে, মা শীতলার পুষ্পাঞ্জলি দিচ্ছে সবাই, ওই তিনজন পুষ্পাঞ্জলি দিচ্ছে। এই যে ভোগ বিতরণ হচ্ছে, ভোগগুলো সেই প্রসাদ ফল টলগুলো নিয়ে আর ভোগ চিড়ে ভোগ দিচ্ছে। এই মায়ের আরতি হচ্ছে, দেখুন মায়ের আরতি হচ্ছে, একদিকে আরতি হচ্ছে, একদিকে ওই চিড়েগুলো ভোগগুলো দিয়ে রেখে রেখে চিড়েগুলো দেওয়া হচ্ছে। এই যে ঢাকিগুলো, ঢাকি বাজনাদাররা বাজনা বাজাচ্ছে, দেখুন কত বাজনা বাজানদার এসছে, বাজনা বাজাচ্ছে সবাই শীতলা মায়ের।